প্রথমত আমরা একশো টাকার ভিতরে একটা ইয়ে পাওয়া যায় ডেন্টাল ফ্লস, সেটা কিনে আমরা দাঁতের চতুর্দিকে ওই ডেন্টাল ফ্লস দিয়ে আমরা দাঁতটা ক্লিন করে নিব। দ্বিতীয়ত আমরা দ্বিতীয়ত আমরা দিনে দুইবার দাঁত ব্রাশ করব, একবার সকালে আর একবার রাত্রে শোয়ার সময়। তৃতীয়ত আমরা তৃতীয়ত আমরা যে আমাদের যে জিভ আছে, জিভের মধ্যে অনেক সময় জিভ থেকেও দুর্গন্ধ ছড়ায়, সেক্ষেত্রে একটা টাং স্লিপার পাওয়া যায়, সেটা দিয়ে আমরা আমাদের জিভটা পরিষ্কার করে নিব। এছাড়া প্রত্যেকবার দাঁত পরিষ্কার করার পরে একটু কুসুম কুসুম গরম পানি লবণ দিয়েও আমরা দাঁতটা মানে মুখটা কুলকুচি করতে পারি, এতে মুখে দুর্গন্ধ থাকবে না আশা করি। আসসালামু আলাইকুম।